আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণ গুণ। আমার ঘরে সবসময় শুকনো আমলকি থাকে। যখন এগুলো পাওয়া যায় তখন এগুলো আমি কেটে নুন মেখে রোদে দিয়ে শুকাই। তো এখানে আমি নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, সর্ষে আর পাঁচফোড়ন, সবই সমান পরিমাণ নিয়েছি। এখন এগুলো শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। আমলকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন সেদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিটের ভিতরে এটা সেদ্ধ হয়ে যাবে। এখন মশলাটা করে নেব। এটা এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন রংটাও পরিবর্তন হয়েছে। এরকম চাপ দিলেই ভেঙে যাচ্ছে, তার মানে ঠিক মতো সেদ্ধ হয়েছে। সবগুলোই আমি এরকম করে নেব।
ঠিক আছে।
ফোড়নের জন্য নিয়েছি 4টে শুকনো লঙ্কা আর নিয়েছি হাফ কাপ সর্ষের তেল। কয়েক টুকরো দারচিনি দিয়েছি। এখন দিচ্ছি কয়েক কোয়া রসুন। সব আমলকিগুলো দিয়ে দিয়েছি। এখানে 1 কিলোর মতো আমলকি রয়েছে। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা দিলে ভীষণ সুন্দর কালার আসে। এখন দিচ্ছি পরিমাণ মতো বিট নুন। যে কোনো আচারে বিট নুন দিলে স্বাদটা একটু বেড়ে যায়। দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সে তেমন চিনি দেবেন। চিনির থেকে আখের গুড় দিলে খুবই ভালো হয়। আমার কাছে এখন ওই গুড়টা নেই, তাই চিনি দিয়ে করছি। আঁচটা লোতে রাখতে হবে, তাতে চিনিটা খুব সুন্দর গলে যায়। এটা প্রায় হয়ে এসেছে। এখন সে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে রাখবো। এটা তো খুবই মুখরোচক আর সর্দি কাশিতেও ভীষণ উপকারী। তো বন্ধুরা, এখন তো আমলকি পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণ। আপনারাও বাড়িতে এটা ট্রাই করে দেখুন।